সবশেষ ফেব্রুয়ারিতে মাঠে নেমেছিলেন তাসকিন আহমেদ। এরপর থেকে চোটের কারণে আছেন মাঠের বাইরে। তবে সেই চোট কাটিয়ে তাসকিন বোলিং শুরু করেছেন। শীঘ্রই ফিরতে চান মাঠেও। আজ বিসিবিতে করেছেন প্র্যাকটিস। তাসকিনের সর্বশেষ আপডেট থাকছে প্রতিবেদনে।
দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে থাকা তাসকিন আহমেদের ফেরার প্রহর গুনছেন ভক্তরা। ফেব্রুয়ারি সর্বশেষ মাঠে দেখা গিয়েছিল এই ডানহাতি পেসার। এরপর অ্যাকিলিসের চোটের কারণে ছিটকে যায় আন্তর্জাতিক ক্রিকেট থেকে। তবে সুস্থ হয়ে ধীরে ধীরে ছন্দে ফেরার চেষ্টা করছেন তিনি। চোট কাটিয়ে লন্ডনে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েছেন তাসকিন। একজন স্পোর্টস সার্জন, একজন স্পোর্টস সাইকোথেরাপিস্ট এবং একজন গোড়ালি বিশেষজ্ঞ সম্মিলিতভাবে অস্ত্রোপচারের প্রয়োজন নেই বলেই জানান তাকে। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরীর তত্ত্বাবধানে সেই রিপোর্টের ভিত্তিতেই তৈরি করা হয় পুনর্বাসন প্রক্রিয়া। সেই প্রক্রিয়ার সফল ধারাবাহিকতা এবার পুরোদমে মাঠে ফিরতে প্রস্তুত তাসকিন। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বেশ সক্রিয়ভাবে অনুশীলন অংশ নেন এই ডানহাতি পেসার। দীর্ঘ স্পেলে বোলিং করেন, জিম সেশন ও ফিজিক্যাল ট্রেনিং মিলিয়ে তার প্রস্তুতি বেশ জোরালো বলেই মনে হয়েছে। তার অনুশীলনের ধরন এবং তীব্রতা দেখেই বোঝা যাচ্ছিল তিনি শ্রীলঙ্কা সফরের জন্য পুরোপুরি প্রস্তুতি হতে চাইছেন। আইসিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তাসকিন নিজেও জানান, এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি, তো এভাবেই চলতে থাকলে আশা করা যায় আমি এই সিরিজে দিয়েই মাঠে ফিরতে পারবো। গল এবং কলম্বিয়া অনুষ্ঠিত হবে দুই টেস্টের সিরিজ, এরপরই ছয়টি সাদা বলের ম্যাচ। এই সফর দিয়েই মাঠে ফেরার প্রবল আশাবাদী ব্যক্ত করেছেন তাসকিন আহমেদ। পুরো ফিট থাকলে একাদশে তার জায়গা পাওয়ার এক প্রকার নিশ্চিতই। দীর্ঘ চোটের পর মাঠে ফেরা সহজ নয়, কিন্তু তাসকিন শারীরিক প্রস্তুতি এবং মানসিক দৃঢ়তা দেখে বোঝা যাচ্ছে তিনি ফেরার জন্য কতটা মরিয়া। আজকের অনুশীলনে তার গতি, ফিটনেস এবং নিবেদন সবকিছু ছিল প্রত্যাশার চেয়েই বেশি। তাসকিনের প্রত্যাবর্তন বাংলাদেশ পেস আক্রমণের বাড়তি শক্তি যোগাবে বলেই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। এখন শুধু অপেক্ষা শ্রীলঙ্কার সফরের স্কোয়াড ঘোষণার।